আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি হলো কুফরি মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে দুনিয়ার মধ্যে এমন কোনো কাজ নেই যে করা যায় না, নারী পুরুষ, পুরুষ নারী, এমনকি নজরবন্দি, তারপরে দূরের মানুষ হাজির করা। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি তাৎক্ষণিক কাজ করে, নজরবন্দি দিলেও তাৎক্ষণিক কাজ করে। এমনকি যে কোনো মানুষ, দূরের মানুষ, আপনার আসতে যতক্ষণ লাগে মন্ত্র প্রয়োগ করার সাথে সাথে কাজ করা শুরু করে। আসতে যদি কাছে হয়, পাঁচ মিনিটের রাস্তা হয় তাহলে পাঁচ মিনিটে হাজির হবে, আর যদি এক ঘন্টার রাস্তা হয় তাহলে এক ঘন্টায় হাজির হবে। আপনি যত দূরেই হোক, যদি এক সারাদিনের রাস্তা হয় সারাদিনে হাজির হবে, বা দুই দিন তিন দিনের রাস্তা যদি হয়ে থাকে, বাহিরে লোক থাকে, আপনার এই মানুষ হাজির করতে পারবেন। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। যাদের বশীকরণ হয় না বা রাশি এমনকি বশীকরণ করতে পারেন না, তাদের জন্য এই মন্ত্রটি আনা আজকে। এই মন্ত্রটি খুব জঘন্য একটি মন্ত্র। তবে এই মন্ত্রটি আমরা যারা মুসলিম ভাই আছি তারা প্রয়োগ প্রয়োগ করাটা ঠিক না। আমাদের মুসলমানদেরকে সবাই একদিন চলে যেতে হবে, তারা এই ধরনের কাজ না করি। আমরা মুসলমান এই ধরনের কাজ থেকে যারা আছি বিরত থাকি। তবে করবেন না করবেন সেটা আপনাদের ইচ্ছা, আমি দিয়ে দিলাম। অনেকে আমাকে কমেন্ট করেছে, গুরুজি এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিন যে বশীকরণ কাজ করে, বশীকরণ কাজ কেন হয় না বুঝতে পারি না, এত ভালোভাবে কাজ করি তারপরে বশীকরণ হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয় না। যোগাযোগ করে তারপরে মানুষ হাজির হয় না, যদিও যোগাযোগ করে তারপরেও কথাবার্তা বলে আবার ব্লক করে দেয়, এমনকি সম্পর্ক রাখে না, যোগাযোগ করে না। তাদের জন্য এই মন্ত্রটি আজকে নিয়ে হাজির হলাম। তবে একটি খুব জঘন্য খারাপ মন্ত্র, এই মন্ত্রটি প্রয়োগ করাটা ঠিক না। তো বাকিটা আপনাদের ইচ্ছা। তারপরেও যদি আপনাদের প্রয়োগ করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে অনুমতি নেবেন। আর এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার অনেক ধরনের বিপরীত ক্ষতি হতে পারে, যে সেই জায়গায় এই মন্ত্র প্রয়োগ করা যায় না। তবে যদি আপনার একান্তভাবে প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। আপনি বিপদে পড়ে গেলে আমার চ্যানেল দেয় না। তবে হান্ড্রেড পার্সেন্ট ভেবে চিন্তা করে মন্ত্রটি প্রয়োগ করবেন। এই মন্ত্রটি দিয়ে পৃথিবীতে আপনার মনের মানুষ যে কেউ হোক, যে কোনো ধরনের মানুষ আপনি ফিরিয়ে আনতে পারবেন।
এই মন্ত্রটা একটা আগুন মন্ত্র, কুফরি তো কুফরি, এরপরে একটা আগুনের মতো কাজ করে। মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রটি আমি স্ক্রিনে দিব, আপনারা দেখবেন। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন এই মন্ত্রটির কতটুকু গুণ ক্ষমতা। এই মন্ত্রটি প্রয়োগ করার আগে অবশ্যই আপনি আমার অনুমতি নিতে হবে, নিয়মকানুন ভালোভাবে আমার কাছ থেকে জেনে নিতে হবে, তারপরে আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন। কারণ এখনের দিনে একটা মানুষ মানুষ কাউকে ছাড় দেয় না। যেমন ভাবি, চাচাতো বোন, খালাতো বোন, দুঃসম্পর্কের আত্মীয় স্বজন যদি ভালো লেগে যায়, কিছু মানুষ আছে তারা উল্টাপাল্টা মন্ত্র প্রয়োগ করে এবং কি অনেক সংসার ভেঙে দেয়, অনেক নারীর ক্ষতি করে। এই কারণে আমার এই মন্ত্রটির অনুমতি সবার নাই, দেওয়া রইল না। কারণ এই মন্ত্রটি একটা খারাপ মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার যে কোনো লোকেরই কাজ করে, বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কোনো মানুষকে এই মন্ত্রটি দিয়ে মুহূর্তের মধ্যেই কাজ করা সম্ভব, বশীকরণ করা সম্ভব। এমনকি এই মন্ত্রটি দিয়ে আপনি না হলেও বিশটা বশীকরণ করা যায়, চালানি কাজ করা যায় বিশ রকম। এটার বিশটা নিয়ম নিচে এক একজনে এক এক গুরুরা এককভাবে দিয়ে থাকে, জানি না কে কীভাবে কাকে দিয়েছে। তবে এটার নিয়মকানুন অনেক নিয়মকানুনই আমার কাছে আছে। এই মন্ত্রটা অনেকভাবেই প্রয়োগ করা যায়, ভালো খারাপ যে কোনো কাজেই এই মন্ত্রটি বশীকরণ, চালান, নজরবন্দিতে খাটানো সম্ভব হয়। তবে এ ধরনের মন্ত্র ইউটিউবে দেওয়া ঠিক না, তারপরেও আমি সত্য জিনিস দিই আপনাদেরকে। মন্ত্রটি দেখুন, স্ক্রিনে দিয়ে দিলাম। আলী চলিল ধাইয়া, কালীর মাং দেখিয়া, আলিরে দেখিয়া কালী নাচিতে লাগিল, আলির চেটের পানি কালীর মাঙ্গত পাইল, আজ হইতে ফলনা ফলনি মিলন হইল, যদি কথা হয় জোট কালী তুই আলির মুখে মুত। মন্ত্রটি দেখেছেন, মন্ত্রটি একটা জঘন্য খারাপ ভাষার মন্ত্র, কুফরি মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করা ঠিক না বিয়স, কারণ এখন সবাই সবাইকে লোভ লালসার শিকার হয়ে থাকে। অনেক মেয়েরা অনেক ছেলেকে আকর্ষণ করতে চায়, অনেক মেয়েরা অনেক মেয়েদের সংসার ভেঙে দিতে চায়।
তো ভিউয়ার্স, মন্ত্রটি দেখুন, স্ক্রিনে আমি দিয়ে দিলাম। যদি একান্তভাবে আপনাদের প্রয়োজন হয় তো অবশ্যই আমার কাছ থেকে কমেন্টের মাধ্যমে নিয়ে নেবেন, সব কিছু আমি বলে দেব। যদি আপনি উপযুক্ত হন। মন্ত্রটি শুনুন, আমি আবার বলে দিই। আলী চলিল ধাইয়া, কালীর মাং দেখিয়া, আলিরে দেখিয়া কালী নাচিতে লাগিল, আলির চেটের পানি কালীর মাঙ্গেতে পাইল, আজ হইতে ফলনা ফলনি মিলন হইল, যদি কথা হয় জোট, কালী তুই আলির মুখে মত। তবে এই মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। যারা মন্ত্র সম্বন্ধে বোঝে, তান্ত্রিক আছে, ওঝাগণিন, তাদের তো কথাই নাই। এমনকি সাধারণ লোক যারা আছেন তো অবশ্যই আপনারা শুনেই বুঝতে পারছেন যে মন্ত্রটি কীরকম। আর মন্ত্রটি যারা চেক দিতে পারেন তারা দেখেন, এটি একটি আগুনের মতো কাজ করে। মন্ত্রটি চেক দিয়ে দেখতে পারেন। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। আপনারা যে কোনো মানুষকে সাথে সাথে হাজির করতে পারবেন। এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার এক থেকে দুই ঘন্টা, দুই ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন। যত দূরেই হোক মানুষ, মন্ত্রটি খুব পাওয়ারফুল। প্রয়োগ করার সাথে সাথে ওই লোককে যাকে বশীকরণ করবেন তাকে ধরে ফেলে। এই মন্ত্রটি কাউকে ছাড় দেয় না। এই মন্ত্রটি একটা জঘন্য মন্ত্র, এই মন্ত্র কাউকে ছাড় দেয় না। তবে এই কারণেই এই মন্ত্র সবাই প্রয়োগ করা ঠিক না, এমনকি আমার অনুমতি রইল না। তবে আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। লাইক করবেন, আর কীরকম ধরনের বিদ্যা চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেরকম বিদ্যা দিতে চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের মন রক্ষা করার চেষ্টা করব। যাদের কাজ হচ্ছে না তারা এই কাজটি করলে কোনোদিনও কাজ মিস হবে না। কারণ আমার চ্যানেলে যত তন্ত্রমন্ত্র দিয়ে থাকি সবাই উপকৃত হয়, এমনকি হতে পারবে। ভুলভাল কোনো তন্ত্রমন্ত্র আমি দেব না, আপনাদের উপকারের জন্যই আমার এই চ্যানেলটি খোলা। আপনারা দেখুন, সব কিছুই আমি নিয়মকানুন ভেদ ভেঙে দেই। তো এটাও আমি বলে দিলাম, এই মন্ত্রটিও কাউকে ছাড় দেয় না। এই মন্ত্রটি খুব জঘন্য একটি মন্ত্র, যে কোনো লোককেই এই মন্ত্রটি কাজ করা সম্ভব এই মন্ত্রটি দিয়ে। এই মন্ত্রটি প্রয়োগের অনেক নিয়ম, এক একটা কাজের এক একটা বশীকরণ করণের এক একটা নিয়ম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।